আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে যাইতেছি খেজুরতলা হাটে, সেই আমাদের ঐতিহ্যবাহী হাট, সেখানে গরু উঠেছে, সেই ভিডিও আজকে করবো, আপনারা সবাই সাথে থাকবেন। ওই যে একটা গরু দেখা যাচ্ছে, একটা গরু আনতেছে। এই যে একটা গরু যাইতেছে, এক গাড়ি গরু আইতেছে। এই যে গাড়ি, এক গাড়ি গরু। গরু আবার একটা আসতেছে। এই যে
দামরা হালার মালার দামরা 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 বাইকটা বেরোতে কেমন করছে। ঠান্ডা খাও, ঠান্ডা খাও, পানি যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
বাসু ভাই, এটা কার?
কি আইতাছে ভাই?
দৌড়ে একবার
ব্ল্যাক ডায়মন্ড, গরুর নামই ব্ল্যাক ডায়মন্ড। ও আইতাছে না?
Black diamond.
হুম। কয় কি ব্ল্যাক ডায়মন্ড?
ওই যাচ্ছে, যাতে আছে।
ওর নাম কি? Black diamond. Masud ভাই ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ, এ মাসুদ ভাই, গরুর নাম থুইছো কি ভাই? না এনে ভাই কইতাছে, আমরা আমরা কইতাছি ব্ল্যাক ডায়মন্ড নাম।
বাড়ি দেন একটা।
আমরা কইতাছি ব্ল্যাক ডায়মন্ড নাম। গরু তো পাগলামি করতেছে অনেক, পাগলামি করতেছে অনেক।
দাড়ি তো দেখতে দাড়ি নিয়ে আছে কাম।
হ্যাঁ,
ঠিক আছে।
দাঁড়িয়ে আছে।
বর্তমানে এবার হজে এবার হজে এ কাকা, ওমানের এক ব্যক্তি হজে যাইতেছে, তো আর কাগজপত্র চেক করতে করতে বিমান ছেড়ে দিছে।
তোমার গরুর দাম উঠাই দেবো না।
বিমান ছাড়ছে এমন পাইলট রিকোয়েস্ট করতে পাইলট দরজা খোলা যাবে গেছে গা, উড়াল দিছে, পর পেলে প্লেনের সমস্যা, আবার আইয়া আবার ঠিকঠাক করে আবার খুলতে।
জিগা জোনার জিগা নাম কি? গরু আইতাছে, গরু আর আইতে
কাকা, আপনার নাম কি? গরুর নাম কি?
কবে গরুর নাম তুই?
ভাই, আমি আবার একটু গাড়ির প্রেসারে আছি তো, ওর মধ্যে যাইতেছি, ওটার মধ্যে যাওয়ার কথা।
হ্যাঁ, গরু নিয়ে যাচ্ছ নি? ফকির গান্ধী নি মানি?
এই দরজায় ওই দরজায় আমার না এই একটু কানে না। আয় বেটা বয়। সত্তর বাইনি গরু।
হ্যাঁ,
সত্তর।
অস্কার সত্তর নি? এদের রং দিছো ভাই?
দিব না, না দিলে এখন
হ্যাঁ
অত ভিডিও করা লাগবে না, খালি একটা করে ইচ্ছা নিতে পারবে। হ্যাঁ, খুব গয়নি।
হ্যাঁ
হ্যাঁ, তোরাই ভালো আছো, আস্তে আস্তে আদর করে নে।
হ্যাঁ, আস্তে আস্তে আদর করে নুক।
হ্যাঁ, বেশি আছে।
কলচা কালা করে পথ হবে বেড়া গো। এই যে সুমন ভাই গরু নিয়ে দিতে আছে। এটা জাকির ভাই মনে না? হ্যাঁ, জাকির ভাই, দোকানদার জাকির ভাই।
আমি এক দাদের উপরে হইলাম রাখি বারান্দায়। তো আমার এই তাছাড়া
গরু লাগে জাকির ভাই দিয়ে মিল মিল আছে জাকির ভাই।
নিচের দিকে গেছে গা। হ্যাঁ, নিচের দিকে গেছে গা, কস নাই? নিচের দিকে গেছে কা? কি বেড়া হয় নাই এখন
দাও এক লাখ ষাট দাও, চাইছে চাইতে কইছে চাইছে যাও।
এই জায়গায় তিনটা
কি অবস্থা?
বেড়া যাবো আবার আম্মু। না, দোকান সব বন্ধ।
বাসুর হদ্দারের বাইর লগে রাখছো জায়গা
তিনটা আইলো।
কেডা রাখছো?
এই যে কালা কিনছে এই কালা কিনছে তিনটে দোকানে।
দাও সদীপ ভাই এক লাখ ষাট দিয়ে দাও।
বাড়ি খালি
তুমি একটা যে খুরার দাম কইছো, যে পার খুরার দাম কইছো।
হ্যাঁ।
গরু আসতেছে, এই যে গরু।
একটা একটা খালি বাড়ির পরে একটা বাড়ি আছে না?
হুম বুঝলি।
কি করছে? হ্যালো, কি করছে? মনে কি মাইরে লাগছে। মেরে সঙ্গে।